ভাই কি দেখাইছে?
ও কি কোন ভাই, আপনার এই খালে নামবেন? নামেন নামেন, আপনাকে দিবে আমালা সাহস।
ওরে গরম, ওরে গরম, ওরে গরম, গরম গরম, ওরে গরম।
হ্যাঁ
উমা,
এ বেটা কি মা মুখ দিয়ে সেপ সেপ কথা কইস না।
এ হালা কথা কইতে পানি দাঁড়াই পড়ছি। ওরে বাবা, ওরে আল্লাহ, একটু ঠেলে বাড়ি দিলাম। ওরে গরম, ওরে
ভাই, আপনার ওরম করেন কা?
ভাই গরমে বাঁচতাছি রে ভাই, কোন রকম হোক না, ঠেললে একটু পান থালাই দেন ভাই, পান থালাই দেন, বাঁচবো না গরমে। ওরে বাবা,
হ্যাঁ ও কি কোন ভাই, আপনার এই খালে নামবেন? নামেন নামেন, আপনাকে দিবে আমালা সাহস।
বুঝছি ও হালায় নামাইবে না, বাঁচতে হইলে লাভ দে, লাভ দে, শিগগির লাভ দে।
হ্যাঁ
ডালিমের রসের মতো পানি। জীবনটা ফিরিয়ে এলো।
একশো শান্তি।
ডালিমের রসের মতো পানি। আমি আপনার কইলাম একটু ঠেললে হালান, আপনি হালাইলেন না ভাই। ভাই এত কি বড় পোকামাকড় নাই? কোনো পোকামাকড় আছে এতে?
ভাই পোকা মাকড় না কিছু নাই ভাই,
ও ভাই এটা তো ভালো কথা যে পোকামাকড় নাই। ভাই এত বড় মাছ টাছ নাই, তিমি টিমি নাই?
পোকা মাকড় তিমি হাঙর মাঙর কিছু নাই ভাই।
বলেন ভাই, এত বড় নদীতে পোকা মাকড় তিমি হাঙর কিছু নাই?
ভাই ছিল এক সময়, কিন্তু এখন আর নাই। এই বড় বড় কুমির আছে, তারা খাইয়ে ফেলাইছে।
না তো থাকলে ভাই খাবি। ভাই কি দেখাইছে?
ভাই কুমির কুমির। ওরে বাবা গো, ওরে বাসা, ওরে বাবা।